আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো? আমি হাবিব। আমি আজ তোমাদের যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো নবম দশমের দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের বীজগাণিতিক রাশি বীজগাণিতিক রাশি নিয়ে আলোচনা করব। তোমরা বোর্ডে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কোন টপিক নিয়ে আলোচনা হবে। কথা না বাড়িয়ে চলো শুরু করি। এখানে তোমরা একটা জিনিস বেসিক থেকে অ্যাডভান্স দুটোই পাবা। আশা করি তোমরা আমার পাশে থাকবা, আমি তোমাদেরকে বেসিক থেকে অ্যাডভান্স শেখানোর চেষ্টা করব। চলো দেরি না দেরি না করে শুরু করি। বোর্ডে একটা তোমরা কোশ্চেন দেখতে পাচ্ছ বা অঙ্ক দেখতে পাচ্ছ, এ মাইনাস বি সমান ফোর এবং এ বি সমান আঠারো এম স্কোয়ার হলে এ প্লাস বি এর মান নির্ণয় করো। এক্ষেত্রে কিভাবে শুরু করব আমরা দেখি। দেওয়া আছে দিয়ে মানটা লিখব, এ প্লাস বি সমান ফোর এবং এ বি সমান আঠারো এম স্কোয়ার। সরি, এই ক্ষেত্রে এ প্লাস বির মান নির্ণয় করতে গেলে আমাদের অ্যাট ফার্স্ট এ প্লাস বির তো বীজগণিতের ভিতরে কোনো সূত্র নাই, সেক্ষেত্রে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা ব্যবহার করতে পারি। কীভাবে লিখতে পারি? আমরা জানি এ প্লাস বি হোল স্কোয়ারের মান নির্ণয়ের সূত্রটা লিখবো এক্ষেত্রে। A plus B whole square মান নির্ণয়ের সূত্র কি? A plus B whole square plus four A B. এই সূত্রটা তোমরা কেউ যদি না জানো সেটা এর জন্য তোমরা সাথে সাথে লিখে মুখস্থ করে ফেলবে। আশা করি দুই একবার লিখলে তোমাদের মুখস্থ হয়ে যাবে। এখন আমরা মানটা বসাবো। এ মাইনাস বির মান অলরেডি তোমরা কোশ্চেনের ভিতরে ফোর দেখতে পাচ্ছ, ফোরটা লিখলাম, প্লাস ছিল প্লাসটা লিখলাম, ফোর ছিলাম, ফোরের সাথে এ বির গুণ সম্পর্ক, এর জন্য এখানে ইন্টু দিলাম, আঠারো এম স্কোয়ার লিখলাম। ফোরে স্কোয়ার করলে ষোলো হয়, তোমরা অনেকেই জানো, না জানলেও ফোর স্কোয়ার মানে ফোর গুণ ফোর, প্লাস ছিল প্লাস লিখলাম, আঠারোর সাথে চারের গুণ করলে চার আঠারো বাহাত্তর এম স্কোয়ার হয়। কি কি হলো?